আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা দুই থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। এই ক্লাসটিতে আমরা এই অধ্যায়টির সেশন এক থেকে আলোচনা করব। এই সেশনটির বিষয়বস্তু হলো তথ্য ঝুঁকি ও সাইবার ক্রাইম সম্পর্কে আমি কতটুকু জানি। তো আমি শুধুমাত্র এই সেশনটি থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখানে প্রথমে আমাদেরকে জানতে হবে ফিশিং সম্পর্কে। ইংরেজি বানান ভিন্ন হলেও এটি মূলত বড়শির ফাঁদ ফেলে মাছ ধরার ধারণা থেকে এসেছে। পরিচিত বা আমরা বিশ্বাস করি এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয়ে ডিজিটাল মাধ্যমে যোগাযোগ করে আমাদের গুরুত্বপূর্ণ বা গোপনীয় তথ্য বা আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকে ফিশিং বলে। তো ফিশিং বিষয়টা অবশ্যই তোমরা মনে রাখার চেষ্টা করবে। এরপর লক্ষ্য করো, আমরা এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে, প্রিয় শিক্ষার্থী, করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিনের কারণে তোমাদের উপবৃত্তির চার হাজার দুইশো টাকা দেওয়া হচ্ছে। টাকা গ্রহণের জন্য নিম্নোক্ত শিক্ষা বোর্ডের নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগের সময় সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত। তো আমরা কখনো যদি এই ধরনের মেসেজ পেয়ে থাকি, সেক্ষেত্রে প্রথমে কিন্তু আমাদেরকে এই মেসেজটির সত্যতা যাচাই করতে হবে। আর উপবৃত্তি বিষয়ের এই ধরনের মেসেজের সত্যতা আমরা কিভাবে যাচাই করব? তো এখানে আমরা একটি ওয়েবসাইটের ওয়েব পেজ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম। শিক্ষা বোর্ড থেকে যদি উপবৃত্তি দেওয়া হয়ে থাকে তবে কিন্তু আমরা এই নোটিশ বোর্ডে তা দেখতে পাবো। তো তোমরা কিন্তু এই ওয়েব পেজের মাধ্যমে উপবৃত্তি সংক্রান্ত তথ্যগুলো যাচাই করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।